আরে ভাই, আজ তো একদম স্পেশাল একটা দিন। আজ তো ভাই ফোঁটা। এই দিনটায় বোনেদের যত আদর, ততটাই ভাইদের পেটের যত্ন নিতে হয়, তাই না? আর সেই পেট পূজার জন্য আজ আমরা এনেছি এক বাঙালির রসনার রত্ন, চিকেন তেহারি, যেটা একদিকে মশলার জাদু, অন্যদিকে আবেগের ঘ্রাণ। বাঙালির ঘরে ঘরে এই তেহারি মানেই কিন্তু একটা উৎসবের ডাক। যখন হাঁড়িতে মাংসের ঝোল ফোটে আর তার ঘ্রাণে পাড়া জেগে ওঠে, তখন বোঝো কোনো না কোনো নিশ্চয়ই একটা বিশেষ দিন সামনে আছে। কেউ বলবে বিরিয়ানির কাজিন, আবার কেউ বলবে তেহারি মানেই সহজ সুখ। কিন্তু আসল কথা, এই খাবারটা আমাদের মন থেকে বানানো। একটা কথা মনে রেখো, তেহারি বানানো মানে কিন্তু ভালোবাসা দেওয়া। আর ভাইফোঁটার দিনে ভালোবাসা ছাড়া কি বা চলে বলো তো? এই ভাইফোঁটার সকালে যত না দিদিদের দৌড়ঝাঁপ থাকে, তার চেয়েও বেশি দৌড়ায় ভাইদের পেট। ফোটার আগে একটু মুখে মিষ্টি, আর ফোটার পরে চাই ঝাল ঝাল কিছু, মশলাদার কিছু আর গরম গরম কিছু। সেই জায়গায় চিকেন তেহারি মানে একদম পারফেক্ট একটা ম্যাচ। মশলার ভাজা চিকেন, হলুদের রঙে রাঙা ভাত আর তার উপরে সর্ষার তেলের ছোঁয়া, যেন একটা খুশির গন্ধ ছড়িয়ে দেয় পুরো বাড়ি জুড়ে। এই রেসিপি শুধু কিন্তু খাবার নয়, এটা একটা স্মৃতি, ভালোবাসা আর ভাই বোনের বন্ধনের স্বাদ। দেখো, কেউ বলে রান্না নাকি সায়েন্স, আর কেউ বলে রান্না নাকি আর্ট। আর আমি বলি চিকেন তেহারি হলো বাঙালির সোল থেরাপি। যখন হাঁড়িতে মাংসের সঙ্গে লম্বা চালের একটা মিলন হয়, তখন মনে হয় পৃথিবীর সব স্ট্রেস উড়ে গেল। ঘ্রাণটা এমন হয় যে পাশের ফ্ল্যাট থেকে ফোন আসবে, দিদি আজ কি হচ্ছে বলুন তো, এমন গন্ধ বেরোচ্ছে। আর ভাইফোঁটার দিনে গন্ধ মানেই হলো ঘোষণা, আজ ভাই বোনেদের পেট ভরা আনন্দ দিবস। তেহারি মানে শুধু মুসলিম বা হিন্দু ঘরের খাবার না, এটা আমাদের মিলনের প্রতীক, বাঙালিয়ানার প্রতিচ্ছবি। ঢাকা থেকে কলকাতা দুই পাড়ের মানুষই কিন্তু তেহারির প্রেমে পড়ে গেছে বহু আগে থেকেই। এই খাবারটায় আছে একটা ইতিহাস, আছে ঐতিহ্য আর সাথে ঘরোয়া উষ্ণতা, যেটা আমরা খুঁজে পাই প্রতিটি উৎসবে, প্রতিটি পরিবারের টেবিলে। তেহারি মানেই এক প্লেট সুখ, আর আজকের দিনে সেই সুখটা একটু বেশি প্রাপ্য, তাই না ভাই? তো চলো, আজকে ভাইফোঁটার দিন উদযাপন হোক এক প্লেট গরম গরম চিকেন তেহারির সঙ্গে। হাসি, মজা আর একটু বেশি খাওয়া নাই বা হলো, এই তো উৎসবের আসল মানে। যদি ভালো লাগে রেসিপিটা, কমেন্টে লিখো, "সাবাস বোন।" আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এরকম আরও ফেস্টিভ মজার রেসিপি আসছে তোমাদের জন্যই। শুভ ভাইফোঁটা। আজ তবে আসি, বাই।